A S Academy-তে সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ত্রিভুজ কি বা কাকে বলে এবং বিভিন্ন প্রকার ত্রিভুজ। চলো তাহলে শুরু করি। সবচেয়ে প্রথমে আমরা জানব ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ কাকে বলে? তিনটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। ত্রিভুজ বলে। যেমন ধরো নাও, একটি সরলরেখা, দুটি সরলরেখা আর এই একটি সরলরেখা, নাম করে দিই এ বি সি। এটি হলো একটি ত্রিভুজ। এবার আমরা জানবো ত্রিভুজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গুরুত্বপূর্ণ তথ্য। এক নম্বর, যে তিনটি সরল রেখা দ্বারা ত্রিভুজ তৈরি হয় তাদেরকে তাদেরকে বাহু বলে। অর্থাৎ এই চিত্রে এ বি একটি বাহু, বি সি একটি বাহু এবং সি একটি বাহু। দুই নাম্বার, ত্রিভুজের বাহুগুলি যে তিনটি বিন্দুতে মিলিত হয় তারা প্রতিটি ত্রিভুজের কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু। কি বলা হলো? ত্রিভুজের বাহুগুলো ধরো নাও এ বি, বি সি এবং সি এ, এই তিনটি বাহু যে যে বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ একটি এইটি, এটি একটি এবং এটি একটি, অর্থাৎ এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, এগুলো প্রত্যেকটিকে আমরা ত্রিভুজের কৌণিক বিন্দু বলে জানবো। তাহলে এই চিত্রে এ বি সি তিনটি কৌণিক বিন্দু, তাই তো? চলো এবার আমরা তিন নম্বর গুরুত্বপূর্ণ তথ্য জানবো। ত্রিভুজের কোনো একটি বাহুকে ভূমি ধরলে ভূমি ধরলে তার বিপরীত বিপরীত কৌণিক বিন্দুকে ত্রিভুজের শীর্ষবিন্দু বলে। যেমন ধরো নাও এইটি চিত্র, এই চিত্রে এ বি সি একটি ত্রিভুজ, এক্ষেত্রে আমরা বিসি কে ভূমি ধরলাম, তাহলে বিসির বিপরীতে এই বিন্দুটি রয়েছে এ বিন্দু, তাহলে এই চিত্রে এ হচ্ছে শীর্ষবিন্দু, এই চিত্রে এ হচ্ছে শীর্ষবিন্দু। আবার ধরো নাও আমরা আরেকটি নতুন চিত্র অঙ্কন করি, এ বি সি। দেখো এক্ষেত্রে আমরা ধরে নাও কি এ বি কে আমরা ভূমি ধরলাম, তাই না? তাহলে বিপরীত দিকে হলো এটি, তাহলে এখানে কি আছে সি, তাহলে এই চিত্রে সি শীর্ষবিন্দু, তাই না? আবার যদি আমরা এই বিসিটাকে ধরি, ধরো নাও কি ভূমি ধরি, তাহলে এ শীর্ষবিন্দু, আবার সি এ কে যদি ভূমি ধরি তাহলে বি শীর্ষবিন্দু, তাই না? চলো তাহলে শীর্ষবিন্দু বুঝলাম। এবার আমরা চার নম্বর গুরুত্বপূর্ণ তথ্য জানবো। ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, তিনটি বাহু এবং তিনটি কোণ, মোট নয়টি অংশ রয়েছে। অর্থাৎ ধরো না কি আমি একটি ত্রিভুজ অঙ্কন করলাম, তিনটি কোণ, তিনটি শীর্ষবিন্দু এ বি সি এবং তিনটি বাহু এটি, এটি এবং এটি, মোট নয়টি অংশ, তাই না? চলো এবার আমরা পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ তথ্য জানবো। ত্রিভুজের তিনটি অন্তঃকোণের সমষ্টি সর্বদা অর্থাৎ সব সময় একশো আশি ডিগ্রি হয়। অর্থাৎ ধরো একটি একটি ত্রিভুজ অঙ্কন করলাম, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, মোট একশো ষাট প্লাস ষাট প্লাস ষাট সমান একশো আশি ডিগ্রি হবে। এবার ধরো নাও কি এখানে ত্রিভুজ অঙ্কন করি, আমরা জানি মোট একশো আশি ডিগ্রি, ধরে নাও কি এটি হয়ে গেল সত্তর ডিগ্রি, এটি হয়ে গেল সত্তর ডিগ্রি, তাহলে সত্তর প্লাস সত্তর সমান একশো চল্লিশ, তাই না? আর মোটে হচ্ছে একশো আশি, তাহলে এটা কত ডিগ্রি হবে? চল্লিশ প্লাস একশো চল্লিশ প্লাস চল্লিশ সমান একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই কোণটি হবে চল্লিশ ডিগ্রি, তাই না? চলো এবার আমরা ছয় নম্বর গুরুত্বপূর্ণ তথ্য জানবো। ত্রিভুজের যে কোনো দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম বৃহত্তর হবে, তাই না? যে কোনো দুটি বাহুর সমষ্টি, ধরো নাও আমরা এভাবে অঙ্কন করলাম পাঁচ পাঁচ, এটি চার করলাম, ধরো এটি আর এটি যোগ করলাম, পাঁচ চারে নয় হলো। তাহলে বলছে ত্রিভুজ দুটি বাহু এটি এবং এটি, পাঁচ চার হলো নয় হয়ে পাঁচ চার যখন নয় হয়েছে, এবং বলছে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, তো এটা ছিল পাঁচ, এখানে হচ্ছে নয়, তাহলে বোঝা গেল, তাই না? পাঁচ চার নয় হয়েছে, আর এই তৃতীয় বাহু ধরো নাও এটি বাজলো, তাহলে পাঁচ আছে, তাহলে অবশ্যই দুটি যোগ করে আমার পাঁচ অপেক্ষা বেশি হয়েছে, নয় হয়েছে, এই কথা এখানে বের হয়েছে। এবার দেখো সাত নাম্বার, ত্রিভুজের যে কোনো দুটি বাহুর অন্তর, অন্তর অর্থাৎ বিয়োগ, এখানে বিয়োগ লিখে দিই বুঝতে সুবিধা হবে, বিয়োগ তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্র বৃহত্তম, বৃহত্তর, বৃহত্তর, ঠিক আছে, অপেক্ষা ক্ষুদ্র হবে। তাহলে কি বলা হলো, ত্রিভুজ যে কোনো দুটি বাহুর অন্তর, অর্থাৎ আমরা ধরলাম কি আমরা এভাবে একটি ত্রিভুজ অঙ্কন করলাম, এটি দশ, এটি দশ, এটি আট ধরলাম, দুটি বাহুর অন্তর বিয়োগ, আমরা ধরলাম এই দুটি বিয়োগ করব, দশ মাইনাস এইট সমান দুই, অন্তর অর্থাৎ বিয়োগ তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্র হবে, তাহলে তৃতীয় বাহু ধরলাম এটি ছিল, কত ছিল দশ, দশ থেকে ছোট হয়েছে, তাই না? নামকরণ করে বোঝাই এ বি সি, এ তিনটি হলো, তাহলে আমরা যোগ করলাম A C plus B C, A C সমান ছিল দশ প্লাস বি সি সমান ছিল এইট, যোগ করে হলো বিয়োগ, অন্তর বলেছে বিয়োগ করলাম, তাহলে আট, দশ থেকে আট বাদ দুই, এই দুইটা যে হয়েছে তাহলে তৃতীয় বাহু কি বাঁচলো এ বি, এ বি ছিল কত ছিল দশ ছিল, তাহলে এ বি থেকে ছোট হয়েছে। এই ছিল ত্রিভুজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এরপরে আমরা আলোচনা করব বিভিন্ন প্রকার ত্রিভুজ।